হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন ওই সকাল সাড়ে ছটা মতো বাজে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করলাম। যে যেখান থেকে আজকের ভ্লগটি দেখছো তোমাদের অনেক ভালোবাসা জানাই। তো দেখো, সকালের শুরুতেই তোমাদের দাদাভাই বসেছে গাছ টাছ নিয়ে গাছের পরিচর্যা করতে। আর এখন ওই সকাল সাড়ে ছটা মতো বাজে। তো ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে বাইরের সকালের দৃশ্যটা একটু দেখে আসলাম। আর তারপরেই দেখো এই ছোট রুমটা ঢুকতেই দেখি ছোট রুমের এই অবস্থা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে যদি ঘরের এই হাল হয় তো কার ভালো লাগে বলো? তো সেই মতো আমারও একদমই এরকম অবস্থায় ঘরটাকে ফেলে রাখতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম বাকি কাজ পরে হবে, এখন চলো ঘরটাকে গুছিয়ে নেওয়া যাক। তো সবার ফার্স্টেই আমি জামা কাপড় যেদিকে যা ছড়িয়েছিল তো সেইগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর এই রুমের বেডশিটটা আমি গতকালই পেতে দিয়েছি, মানে হচ্ছে এই রুমের বেডশিটটা কাঁচা হয়েছিল। আর যেহেতু এখন বর্ষাকাল তো বুঝতেই পারছো, একটা বিছানা থেকে একটা ড্যাম ড্যাম কেমন জানি একটা গন্ধ বেরোয় দু চার দিন অন্তর অন্তর। এই রুমের বেডশিটটা তো খুব একটা চেঞ্জ করি না, যেহেতু এই রুমটাতে আমরা ঘুমাই না, তাও কিন্তু বর্ষাকালের জন্য এই ঘরের বেডশিটটা খুব ঘন ঘনই চেঞ্জ করতে হচ্ছে। আর বেডশিটটা যেহেতু তোলা ছিল তাই টুকটাক বাড়িতে কিন্তু লোকজন আসতেই থাকে আর এই রুমটাতেই কিন্তু বসে। সেই কারণে আমি গতকাল রাত্রে এই বেডশিটটা পেতে দিয়েছিলাম। আর তারপরেই যেদিকে যা জামা কাপড় ছিল তুলে এনে বিছানার উপর রাখাতে হয়ে গেছে এই হাল। তাতে আবার তোমাদের রায় বিছানার উপর উঠে একদম তার যা যা দায়িত্ব ছিল সেগুলো করেছে, মানে চারিদিকে ছড়ানো ছিটানো এইগুলোই সে করে রেখে দিয়েছে। আর এখন দেখো আমি যেদিকে যা জিনিস ছড়িয়ে আছে সেগুলোকে আমি জায়গা মতো সরিয়ে রাখছি। আর কদিন ধরেই ভাবছি যে এই শোপিসগুলো একটুখানি ডাস্টিং করব, কেননা বেশ দেখলাম ধুলো জমে রয়েছে। আর এমনিই তো আমি ঘরের ফার্নিচারগুলো একদিন দুদিন ছাড়া ছাড়া হালকা পাতলা ডাস্টিং করেই থাকি, তো সেই কারণে আমি এটা নামালাম, মানে এই জিনিসগুলো নামিয়ে রাখছি আর কি। এই ওয়ার্ড্রপের উপরটা একটু ক্লিন করব আর শোপিসগুলোকেও একটু ডাস্টিং করব। আর এই যে ওয়ার্ড্রপের উপরে আমি যে কভারগুলো পেতে রাখি, যেহেতু এগুলো হোয়াইট কালারের, তার জন্য ধুলোটা একটু বেশি তাড়াতাড়ি জমে যায়, মানে চোখে দেখা যায় যে নোংরা হয়ে গেছে, যার জন্য কিন্তু আমাকে এটা ঘন ঘনই পরিষ্কার করে দিতে হয়। আর এরকম সেম কভার আমি অনেকগুলো কিনে রেখেছি, বেশিরভাগটাই হোয়াইট কালারের আর কোনো কোনোটা বেজ কালারের। তো সেগুলোই আমি উল্টে পাল্টে ইউজ করে থাকি। আর এখন দেখো ওয়ার্ড্রপের সাথে সাথে আমি আমার টিভি ক্যাবিনেটটাও একটুখানি ক্লিন করে নিচ্ছি। তো এইভাবেই এই রুমের ছোট ছোট জিনিসগুলো আমি এখন ক্লিন করে নিচ্ছি। তারপরে আবারও পুরো জিনিস যেভাবে ডেকোরেশন করে রাখা ছিল সেই মতো আবারও রেখে দেব। আর এই ফটোটার ওপরেও দেখলাম ধুলো জমেছে, তো এটা পরিষ্কার করতে এসে দেখি কাঁচটা একটু নিচে নেমে গেছে, তাই ওটা ঠিক করছিলাম। তারপরে দেখলাম না থাক, বেশি চাপ দেওয়াতে যদি আবার কাঁচটা ফেটে যায়, যার জন্য আমি ওই অবস্থাতেই ওটাকে ছেড়ে দিলাম। আর তারপরে এদিকে দেখো, ওই যে তোমাদের বললাম যে শোপিসগুলো একটু ডাস্টিং করছি, তো এই যে বোতল আর্টগুলো কিন্তু আমার নিজের হাতেই বানানো, কাজটা নিখুঁত নয় সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এটা মোছার সময় দেখলাম যে কেমন জানি বোতলটা একটু ঘাম দিয়েছে, চ্যাটচ্যাট করছে। মানে যারা প্রফেশনালি এই কাজগুলো করে থাকে তারা কিন্তু এরকম পেন্টিং করার পরে এর ওপরে কিছু একটা প্রলেপ লাগিয়ে দেয় যাতে পেন্টিংটা উঠে না আসে। তো সেটা আমার জানা নেই যে এর ওপরে কী লাগায়, বা আমার লাগানোও হয়নি, তার কারণেই হয়তো বোধহয় আমার এমনটা মনে হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি কারো জানা থাকে যে এর ওপরে কী লাগায়, তো সেটা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আর এদিকে দেখো আমার মোটামুটি সবগুলোই একটুখানি পরিষ্কার করা কমপ্লিট। তো তারপর আমি আবারও জায়গা মতো রেখে দেবো জিনিসপত্রগুলো। আর সকালে ঘুম থেকে উঠেই বেডরুমগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এই রুমটার ডাইনিংটা আমি ছেড়ে এসেছি, ঝাড় দিইনি, কেননা আমি এই রুমটাতে ডাস্টিং করব বলেই আমি ঝাড়টা দিইনি, কারণ পরে তো আমাকে ভালোভাবে ক্লিন করতেই হবে। আর ডাইনিংয়ে টুকটাক তোমাদের দাদাভাই একটু ঝুল ছেড়ে দিয়েছিল, যার জন্য এখন দেখো আমি ডাইনিংটা আর ওই ছোট রুমটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। তারপরে ভাবছি ঘরটর মুছে নেওয়ার পরে ওই ঘরটা একেবারে গুছিয়ে নেব। কেননা কি বলতো, যখন দেখবে ঘরে ডাস্টিং করা হয়, কোনো কিছু বিছানার কভার পাল্টানো হয়, তখন কিন্তু আমার মনে হয় যে তার আগে সমস্ত সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপর ডেকোরেশনটা করা ভালো। কেননা তারপরে যদি আমি আবার সেগুলোকে নিয়ে বসি তাহলে কিন্তু ঘরটা আবারও নতুন করে অনেকটাই নোংরা হয়ে যায়।
আর ওদিকে দেখো ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি, যেহেতু বর্ষার জন্য জামা কাপড় বেশিরভাগটাই জমা হয়ে যাচ্ছিল, আর এদিকে দুদিন ধরে দেখছি বেশ রৌদ্র দিচ্ছে, তাই জামা কাপড়গুলো একেবারেই মেশিনে বেশি বেশি করে একবারের জায়গায় দুবার চালিয়েও নিচ্ছি, যেহেতু রৌদ্র দিয়েছে আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে সেই কারণেই। আর এখন এইদিকে দেখো এই রুমটাও আমি ঝাড় দিয়ে নিলাম। তো আমার পুরো বাড়িটাই মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট। এখন আমি এই যে ঘরটা মুছে নেব। আর আমাদের যে দিদি কাজে আসে সেই দিদি দুদিন হলো আসছে না। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দিদি তো হাতে মুছে দিয়ে যায়, মানে ন্যাতা বালতি দিয়ে মুছে দিয়ে যায়, আর আমি তো ওভাবে ঘর মুছতে পারি না, আমি মপ দিয়েই মুছে থাকি। তো সকালবেলা কিন্তু দিদি আজকে মুছে দিয়ে যায়নি, আমি প্রথম এই মপ দিয়ে আজকে মুছছি। অন্যদিন দিদি সকালে মুছে দিয়ে গেলেও আমি কিন্তু বেলার দিকে রান্নাবান্না করার পরে আরও একবার মুছে থাকি, কিন্তু এখন আমি সকালবেলাতে একেবারে মপ দিয়েই মুছে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি পুরো বাড়িটা ঝাড় দিয়ে মোছা হয়ে যায় আর প্রত্যেকটা ঘরের বিছানাপত্র গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু পুরো বাড়িটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তারপর তোমার বাদবাকি যেদিকে যা টুকটাক পড়ে রয়েছে সেগুলো আস্তে আস্তে গোছালেও কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়িটা যদি আমরা ওইভাবেই ছেড়ে দিই, বাকি কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি, তাহলে কিন্তু যতই তুমি কাজ করো না কেন গোটা বাড়িটাই যেন মনে হয় এলোমেলো রয়েছে। তাই আমি চেষ্টা করি, দিদি যেহেতু সকালে ঘুম থেকে উঠেই এসে কাজে চলে আসে আর ঘর ঝাড় দিয়ে মুছে দেয়, তাই আমি চেষ্টা করি সকালের দিকে রান্নাবান্নাটা সেরে নেওয়ার পরে ঘরের সমস্ত টুকটাক কাজগুলো সকাল সকাল সেরে নেওয়ার। আর এদিকে দেখো আবারও এই যে ওয়ার্ড্রপের উপরে একটা কভার পেতে দিলাম, আর তারপরেই যেগুলো আমার সাজানো ছিল সেগুলোকেই আবারও সুন্দর করে সেই মতোই সাজিয়ে রাখছি। আর এই শোপিসগুলো কিন্তু আমার এই স্পেসটার জন্যই রাখা রয়েছে। তো অন্য জিনিস এদিক ওদিক অদল বদল করলেও এই শোপিসগুলো কিন্তু আমি বরাবরই এখানেই রাখি। কেন জানি না এই রুমটাতে এই শোপিসগুলো বড্ড বেশি মানায়। আসলে এই রুমের দেওয়ালে ইয়েলো কালার থাকার জন্য এই শোপিসগুলোকে দেখো সমস্ত শোপিসের মধ্যেই কিন্তু একটা ইয়েলো টাচ রয়েছে, যার জন্য কিন্তু এই শোপিসগুলো এই জায়গাটাতেই আমার মনে হয় বেশি সুন্দর লাগে। তাই আমি এগুলোকে কিন্তু এখান থেকে একেবারেই সরাই না। তো দেখো আস্তে আস্তে আমি জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এই যে দেখো রাধাকৃষ্ণের পিকচারটা, এটা কিন্তু কিছুদিন আগে আমি একটা মেলাতে গেছিলাম আর সেখান থেকেই কিন্তু কিনেছিলাম। আর এই যে সব জিনিসগুলো আমার কিন্তু গুছিয়ে রাখা হয়ে গেছে।
আর এদিকে চলে আসলাম আমার এই সোফাটাকে একটু ডেকোরেশন করার জন্য। আর এই যে দেখো সোফার মধ্যে আমি একটা কাভার দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একেবারেই সোফার কাভার না, এটা একটা তাওয়াল। তো আমার সেম কালার কম্বিনেশনের দুটো টাওয়াল ছিল, তো ভাবলাম এই দুটো সোফার কভার হিসাবে কাজে লাগানো যাক। আসলে এই সোফাটার কভার আমি খুব একটা ভালো পাচ্ছি না, যেহেতু এই সোফাটা অনেকটাই পুরনো, মানে আমার বিয়ের সোফা, তো তখন ডিজাইনটা এরকমই ছিল। আর দেখো সোফার ওপর দিকটা এরকম ঢেউ খেলানো থাকার জন্য ওটার কিন্তু কভার ঠিকঠাক পাওয়া যায় না। তাই ভেবেছি নতুন সোফা যখন কিনবো তখনই একেবারে অন্যরকম কভার নেব। তো এখন যেগুলো আছে সেগুলোকে দিয়েই একটু ডেকোরেশন করা যাক। আর দেখো ওই কুশন কাভারগুলো আমি কিনেছি অনলাইন থেকে, আর পিঙ্ক কালারের কুশন কাভারটা আমি চেষ্টা করেছি নিজের হাতেই বানানোর, তাই অর্ধেকটা কমপ্লিট হয়েছে আর অর্ধেকটা এখনও হয়নি। তো সেটাই আমি পরিয়ে দিলাম আর দেখছিলাম যে দেখতে ঠিক কেমন লাগছে। আর কভারের সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে, আর পুরোটাই কিন্তু আমার হাতের বানানো, এতটুকু মেশিনের কাজ না। তোমাদের সাথে একদিন শেয়ার করব আমি কিভাবে বানিয়েছি। তো চলো এদিকে সোফা তো গোছানো হয়ে গেছে, এখন আমি আমার বেডটা গুছিয়ে নিচ্ছি। আর আমাদের এই ঘর গোছানো, ডেকোরেশন করা, এগুলো কিন্তু প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। আমাদের সবারই ইচ্ছে করে আমাদের যার যেরকম ঘর রয়েছে আমরা সেটাকে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে সবসময় রেখে দিই, কিন্তু সেটা তো আর সবসময় হয়ে ওঠে না। কেননা ঘর সাজানো গোছানোর জন্যও কিন্তু আমাদের হাতের কাছে অনেক ডেকোরেশনের জন্য জিনিস প্রয়োজন হয়, আর সেইগুলো কেনার সবসময় সামর্থ্য হয়ে ওঠে না। তাই চেষ্টা করি ঘরের মধ্যে যেগুলোই রয়েছে সেগুলোকে দিয়েই একটুখানি যদি ডেকোরেশন করে ঘরগুলো গুছিয়ে নেওয়া যায়। তাই সবসময় চেষ্টা করি ওইভাবেই নিজেদের ঘরগুলো মানে বাড়ির জিনিসপত্র দিয়েই সাজিয়ে গুছিয়ে রাখা। আবার টুকটাক জিনিস অনেক সময় কেনা হলেও কিন্তু এমন এমন জিনিস থাকে যেটা আমাদের পছন্দের কিন্তু অনেক কস্টলি, যার জন্য আমরা কিন্তু কিনে উঠতে পারি না। আমার মনে হয় ঘর গোছানো মানেই এটাই নয় যে সবসময় সুন্দর সুন্দর শোপিস, সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে আমাদের রুমকে ডেকোরেশন করে রাখতে হবে। আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে গুছিয়ে রাখা মানেই সেই ঘরের সেটাই সৌন্দর্য। তো সেটাই আমি চেষ্টা করি যে প্রত্যেকটা জিনিস একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখার। তো এই ছিল আজকে আমার ছোট ঘরটা গোছানো। তো এই স্মল বেডরুম ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এখানে দেখো টেবিলের ওপরে কভারটাও দিয়ে দিলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কিন্তু জানিয়ে দিও আজকে আমার এই স্মল বেডরুম ডেকোরেশনের ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো টাটা।